আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্য কোনো সম্প্রদায়ের মানুষ যদি ভিডিওটি প্লে করে থাকেন, সকলকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা করছি সকলের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সুই নিয়ে বিভ্রান্তর ভিতরে আছেন, সুই নিয়ে আপনারা অনেকেই চিহ্নিত আছেন যে এখন যদি আমরা শুয়ে আমাদের নলস্থাটি আপডেট করার জন্য যাই, নলস্থাটি ইস্যু করার জন্য যাই, সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে অনেক টাকা আদায় করে নিতে পারে এবং আমরা সর্বহারা হয়ে যেতে পারি। মূলত এই বিষয়টা আজকে ক্লিয়ার করব যে আপনাদের কাছ থেকে কোনো টাকা পয়সা লাগবে কিনা এবং যারাই আপনারা নলস্থা ইস্যু করেছেন তারা কি ভিসা পাওয়ার সম্ভাবনা আছে কিনা, এই বিষয় নিয়ে প্রিয় দর্শক শ্রোতা কথা বলবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্য দেওয়ার জন্য। তো শুরুতেই প্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে বলতে চাই, যারাই আপনারা শুয়ে গিয়ে আপনাদের মালিকদের ধারাতে আপনারা ইস্যু করেছেন নলস্থা, সেখানে আপনাদের কোনো টাকা পয়সা কোনো কিছু আপনাদের লাগবে না। এর কারণ হলো শুয়ে কারা যাবে, শুয়ে যাবে হলো আপনার মালিক, যার কাছে আপনি আবেদন করেছেন। আপনি নিজে যাবেন বিষয়টা তেমন না। আপনার মালিকের কাছে যখন আপনি আবেদন করেছেন আপনার নলস্থাটি আপডেট দেওয়ার জন্য, মানে প্রোটোকল নাম্বার টাম্বার সমস্ত কিছুই ঠিকঠাক থাকবে, নাম ঠিকানা মানে এভরিথিং ঠিক থাকবে, শুধুমাত্র আপনার ওখানে ডেটটা চেঞ্জ করবে। যেরকমটা দেখা গেছে আপনার 6 মাসের ম্যাচ ছিল, এখন বর্তমানে আপনার নতুন করে 6 মাস ডেটটা বাড়িয়ে দিবে, এই এতটুকু, আর অন্য কিছু না। তবে সেই ক্ষেত্রে আপনার শুয়ে গেলে আপনার মালিক যখন আপনার সেই শুয়ে যাবে, শুয়ে যাওয়ার পরে আপনার মালিকের কাছে প্রশ্ন করবে এই লোক কি তোমার প্রয়োজন কিনা। যদি তোমার এই লোককে প্রয়োজন হয় তখন সুই থেকে বলবে তাহলে তোমার এই লোকের কন্ট্যাক্ট পেপার দাও। যদি আপনার কন্ট্যাক্ট পেপারটা দেয় তাহলে অবশ্যই মনে রাখবেন আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনি ইটালিতে ইনশাল্লাহ ভিসা নিয়ে আসতে পারবেন। আর এর কারণ হলো এই যে বিগত সময় কিন্তু আপনারা এরকম কন্ট্যাক্ট পেপার কারো কাছ থেকে নিত না, কিন্তু এখন বর্তমানে এই কন্ট্যাক্ট পেপারগুলো কেন নিচ্ছে? এখন বর্তমানে নিচ্ছে এই জন্য যে দেখেন, যেরকমটা 2 নাম্বারই বাটপারি হতো ইটালিতে, সেটি কিন্তু অনেক কমে গেছে, বর্তমানে অনেক কমে গেছে। বর্তমানে এটা মানে কি বলবো আপনার 60% কমে গেছে, 60% কমে গেছে। তারপরেও কিন্তু যে 40% কিন্তু অনেক কিছু আমাদের জন্য। আমরা যারা গরিব অসহায় নিপীড়িত মানুষ, আমাদের সাথে যদি 2 নম্বরে বাটপারি হয় সেটা কিন্তু আমাদের সাথে সবচাইতে বড় ধোঁকাবাজি করা আমাদের সাথে হয়, রাইট কিনা? তো সেই জায়গা থেকে প্রিয় দর্শক শ্রোতা আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। তো এই জিনিসগুলোকে ইটালি সরকার জর্জে মিলিয়ে এগুলো বন্ধ করতে চাচ্ছে যে আমরা যারা ইটালিতে আসবো অবশ্যই যাতে বৈধভাবে আসতে চাই আসতে পারি, এবং আমরা যাতে এসে আমরা সেই যেই মালিকের আন্ডারে আসবো সেই মালিকের আন্ডারে যাতে আমরা কাজ করতে পারি। এখন এই যে আপনার কাছ থেকে শুয়ে কিংবা এই দেশের আপনার প্রেফেত্তুরায় আপনার কাছ থেকে কন্ট্যাক্ট পেপার নিবে, কেন নিবে জানেন আপনি? আপনার নিচ্ছে এই জন্য যে তুমি যে ওর যে কন্ট্যাক্ট দিতেছো এইটা একটা প্রমাণ, হ্যাঁ, তুমি যে ওদেরকে একটা ফেক একটা নলস্থা দিতেছো না, এটার গ্যারান্টি কি, এটার নিশ্চয়তা কি? তুমি ওদেরকে নিয়ে এসে কাজ দিবা, নিঃসন্দেহে নাও দিতে পারো, তোমাদেরকে ভিসা দিয়ে দিলাম আমি, ঠিক আছে তুমি এই লোকটারে নিয়ে আসবা, তোমার নামে একটা তুমি সমস্ত কিছু দিলা, এখন এই লোকটার যখন তুমি আবেদন করছো, এখন তুমি যদি এই লোকটারে না নিয়ে আসো, মানে আসলা নিয়ে আসলা, এই লোকটারে আমি ভিসা দিয়ে দিলাম, সুই থেকে পেরফুত্রা থেকে এই দেশ থেকে আপনাকে ভিসা দিয়ে দিল, এখন ভিসা দেওয়ার পরে দেখা গেছে এই দেশে আসার পরে আপনাকে কাজ দিল না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনাকে তো থানায় যেতে হবে, কোস্তুরায় যেতে হবে এবং কোস্তুরায় গিয়ে আপনাকে এসএলএম মারতে হবে। এই যে এসএলএম আপনাকে না মারতে হয় যেন, সেই জন্য কিন্তু এই পদক্ষেপগুলো নেয়া। কথাটা বুঝতে পারছেন? কেননা বিগত সময় এগ্রিকালচারের লোকগুলো আইসা আপনার মালিক খুঁজে পাইতো না, মালিক খুঁজে পাইতো না, তারপরে কি করতো তারা এই পেরফুত্তুরায় গিয়ে তারা কেস মারতো। যার জন্য প্রিয় দর্শক শ্রোতা এই পদক্ষেপগুলা বর্তমানে নেওয়া হয়েছে ইটালি থেকে। তবে আপনাদেরকে স্পষ্টভাবে আমি ক্লিয়ার করে বলতে চাই যে ভাই দেখেন, নতুন করে কোনো টাকা পয়সার কোনো প্রয়োজন নাই। এই জন্য প্রয়োজন নাই যেহেতু আপনার মালিক নিজে গিয়ে সেখানে আপনার এই ফাইলটিকে আপনার আপডেট দিয়ে আসবে, মানে নলস্থাটাকে আপডেট দিয়ে আসবে, পরিবর্তন করে আসবে ডেটটাকে। তবে এই ক্ষেত্রে আপনাকে একটা কথা একবারে স্পষ্টভাবে ক্লিয়ার করে দিতে চাই, যদি দেখেন যদি কোনো মালিক না যায়, মালিক না যেতে চায়, সেই ক্ষেত্রে মনে রাখবেন অবশ্যই সেই মালিকের কোনো না কোনো গাফিলতি আছে, হয়তো বাসার আলোচ্য দিচ্ছে না, নয়তো আপনাকে নিয়ে এসে কন্ট্যাক্ট দিবে না, শুধুমাত্র তাদের সাথে কন্ট্যাক্ট করছে যে আপনাকে ইটালি পর্যন্ত নিয়ে এসে দিবে, যার জন্য বিভিন্ন সমস্যার কারণে আপনাকে এই মালিক যদি না যায় সেই ক্ষেত্রে এইগুলো বুঝতে পারবেন যে মালিকের এই সমস্যাগুলো কিছুটা হলেও আছে, যার জন্য মালিক নিজে আপনার শুইতে যেতে চায় না কিংবা পেরফুত্তারাই যেতে চায় না। তো যাই হোক, এই কথাগুলো মনে রাখবেন। এবং সর্বশেষে যেটি আপনাদেরকে বলে দিতে চাই সেটি হলো, যারাই আপনারা ইটালিতে আবেদন করছেন মনে রাখবেন কেউ বিভ্রান্ত হবেন না। অনেক মানুষ অনেক রকম কথা বলবে, 10 জন মানুষ যদি একটা কথাকে বলে সেই কথাটা একটু না একটু 19-20 হবেই, আর যখন 19-20 হয়ে যাবে তখন কিন্তু আপনাদেরও বুঝতে অসুবিধা হয়ে যাবে। তো সেই জন্য প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই যে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। যদি আপনার মালিক যায় শুইতে গিয়ে আপনার মালিক আপডেট দিয়ে আসবে, আপনার নলস্থাটি আপডেট দিয়ে আসবে, সেই ক্ষেত্রে কোনো টাকার প্রয়োজন কেন হবে? কেন টাকার প্রয়োজন হবে? বুঝতে পারছেন তো ব্যাপারটা? কেন আপনাদের টাকার প্রয়োজন হবে? টাকার প্রয়োজন কাদের হবে? যারা দালালি করছে, যারা আপনাদের এই মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করেছেন এবং শরীরের রক্ত পানি করা টাকাগুলো জমা রেখেছেন, সেই টাকাগুলো আত্মসাৎ করার জন্য তারা আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার জন্য এই সমস্ত কথাবার্তা হয়তো বলবে যে আপনাদের টাকা লাগবে, হ্যান লাগবে, ত্যান লাগবে, বিভিন্ন রকম কথা বলবে। সো সব দিক থেকে বি কেয়ারফুল থাকবেন। প্রিয় দর্শক, অনেক কথা বলে ফেললাম, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে চাই। আশা করি সবাই বুঝতে পেরেছেন। হ্যাঁ, তবে আর একটা কথা লাস্টে দিয়ে আপনাদেরকে বলে দিতে চাই যে 2025 সালে যারা ইটালিতে আবেদন করেছেন, অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন যে ভাইয়া এই শহর থেকে এই শহর থেকে সেই শহর থেকে কি নলস্থা উঠতেছে? দেখেন, যদি নলস্থা উঠে তবে এতটা বেশি না। তারপরে যদি যখন আমরা আপডেট পাবো ইটালি থেকে, আপনাদেরকে অবশ্যই সবার আগে আপডেটটি দেব। এবং আমি না দিলেও আমার মতো অনেক পরাণপ্রিয় ভাই বোনেরা আছে যারা কিনা প্রতিনিয়ত আপনাদেরকে খবর খবরগুলো আপডেটগুলো দিয়ে যায়, তো তাদের মাধ্যমে আপনারা জানতে পারবেন। আশা করি প্রিয় দর্শক শ্রোতা বুঝতে পেরেছেন। যদি কোনো ভুল বিধি করে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছে। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে বড় বড় মতো স্মরণ করে দিতেছে। আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।